শিশু দিবসে 20টি গ্রামের প্রায় 500-র বেশি শিশুদের 18 বছর বয়স পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব তুলে নিলেন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক। আজ জাতীয় শিশু দিবস। শিশু দিবসে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের শুশ্রূষা শিশু সেবা নিকেতনে দেখা গেল এক অনবদ্য ছবি। চিকিৎসকের মানবিক মুখ দেখা গেল কোলাঘাটের শিশু চিকিৎসক বিশেষজ্ঞ প্রবীর ভৌমিকের। শিশু দিবসের দিনে কোলাঘাটের প্রায় 20টি গ্রামের 50টিরও বেশি পরিবারের শিশুদের বিনামূল্যে চিকিৎসার দায়িত্বভার তুলে নিলেন শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক। তিনি শিশু দিবসে এদিন নিজের তৈরি শিশু সেবা নিকেতনে কেক কেটে আনুষ্ঠানিকভাবে সাড়ম্বরে পালিত করেন শিশু দিবস। শিশু সেবা নিকেতনে চিকিৎসা করতে আসা প্রত্যেক শিশুদের চিকিৎসার দায়িত্বভার তুলে নেন শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক। তাদের হাতে একটি করে হেলথ কার্ড তুলে দেওয়া হয়। সেই হেলথ কার্ড দেখালেই সেই সমস্ত শিশুরা 18 বছর বয়স পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাবে এই সেবা সদনে। আর তাতেই এক প্রকার খুশি শিশুদের অভিভাবকেরা। কোলাঘাটের এই শিশু চিকিৎসক মন কেড়েছে কোলাঘাটবাসীর। পাশাপাশি একটি নার্সিংহোমেরও উন্নতির জন্য তিনি 2 লক্ষ টাকার চেক তুলে দেন। পাশাপাশি অনাথ আশ্রমের শিশুদের চিকিৎসার ভার সহ তাদের দায়িত্ব নিজের কাঁধে নেয় চিকিৎসক প্রবীর ভৌমিক। Bureau report, Falakata Times.
সবাইকে অনুরোধ করছি, বাচ্চা ধাক্কাধাক্কি করবেন না, সবাই আস্তে আস্তে চলুন।
না, এইদিকে ঘুরে যাবে, এইদিকে নিলে তাহলে ওই লেখাটাও আসবে।
প্রতি বছর শিশু দিবসটা আমি অন্যভাবে পালন করি। কেন শিশু দিবসের দিনই এই হসপিটালটা জন্ম এবং হসপিটালটার মোটো ছিল by the children for the children এবং reaching toward the unreached. Sir যেটা বললেন যে গ্রাম বাংলায় বসে প্রথম থেকেই আমি ঠিক করেছিলাম যে গ্রাম বাংলার মানুষকে, প্রত্যেকটা শিশুদেরকে কীভাবে আমি অ্যাফোর্ডেবল কস্টে একটা সুন্দর চিকিৎসা ব্যবস্থা দিতে পারি। আজ থেকে প্রায় 22 বছর আগের জার্নি, আস্তে আস্তে এটা মানে আরও বড় হচ্ছে, হয়তো আরও বড় হবে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। এবং যেহেতু শিশু দিবসের জন্ম, তাই আমি ভেবেছিলাম যে অন্য কিছু যদি করা যায়, হ্যাঁ, তো ডেফিনেটলি বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান, কর্মকাণ্ড, গান, নাচ। কিন্তু সেখান থেকে আমি নিজেদের ঠিক করলাম যে বাচ্চা প্রতি বছর তো অনেক শিশু, দরিদ্র শিশু, তারা সুচিকিৎসা পায় না। এবং আজকালকার দিনে বলা হয় পয়সা যার কাছে, স্বাস্থ্য তার কাছে। তো চেষ্টা করা হচ্ছে মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট কীভাবে আরও ডিসেন্ট্রালাইজ করা যায় চিকিৎসা ব্যবস্থাটাকে। কিন্তু আমি তখন ঠিক করলাম যদি আচ্ছা প্রতি বছর জন্মদিনে যদি দু তিনটে করে গ্রাম অ্যাডপ্ট করা যায় গরিব রুগীদের, বাচ্চাদেরকে, এবং ওখানকার পঞ্চায়েত সদস্য ঠিক করে দেবে কারা গরিব। তো এই দিয়ে আমার জার্নি শুরু। এখন শুনলেন প্রায় 17খানা গ্রাম, আগেরবারে শুনেছিলেন একটা অঞ্চল হয়ে কোলা 1 অঞ্চল, কোলা 2 অঞ্চল হয়ে 17খানা গ্রাম। এবারে আমি আবার তিনখানা গ্রাম অ্যাডপ্ট করছি, রাকসা, মেসারা, বারবহলা, প্রায় 50খানা ফ্যামিলি, মানে এই মুহূর্তে আমার কাছে 500খানা ফ্যামিলি বিনা পয়সায় আমাকে দেখায় এবং তাদের হাতে এই হেলথ কার্ডটা তুলে দেওয়া হয় প্রতি বছর, যে হেলথ কার্ডটার মাধ্যমে ওরা আসে আমার কাছে। এবং এই যে 50টা ফ্যামিলি হেলথ কার্ড আমার কাছে আছে এবং হেলথ কার্ডটাও পেছন দিকে আমার সিগনেচার করা আছে। এই কার্ডটা দেখালেই ওরা কিন্তু আমার কাছে বিনা পয়সা চিকিৎসা পায়। আউটডোরে আমি কোনো পয়সা নেই না, ইনডোরেও আমি পয়সা নেই না, ওরা শুধু ওষুধ কিনে দেয়। সো এই কার্ডটা আস্তে আস্তে কিন্তু 500টা ফ্যামিলির কাছে পৌঁছে গেল। তো আপনারা আমাদের পাশে থাকুন, ভালোবাসা দিন, যাতে করে আমি আরও অনেক গ্রামের মানুষকে আমি টাচ করতে পারি। এটা একটা পার্ট। সেকেন্ড পার্ট, আমার পাশে আমার স্যার, আমার হসপিটালের সিও বসে আছেন, যেটা বললাম যে প্রবীর ভৌমিক তো প্রবীর ভৌমিক, ডাক্তার প্রবীর ভৌমিক থেকে শিশুরোগ বিশেষজ্ঞ, তার ABCD অ ক খটা কোথা থেকে শিখেছি আমি, ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ। এবং আমি গর্ববোধ করি যে ওই ইনস্টিটিউটের নাম আমি উচ্চারণ করতে, কেন আজকে আমার হাতে ধরে আমাকে কাজ শিখিয়েছেন। সেই হসপিটালে একটা বড় কর্মযোগ্য হচ্ছে, আপনি জানেন যে ওই হসপিটালটা আপনারা, যে ওটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল নয়, এটা ট্রাস্টের মাধ্যমে চলে। এবং হসপিটালের নতুন বিল্ডিং এক্সটেনশন হচ্ছে এবং সেই বিল্ডিংয়ে আমার বাবা স্কুল টিচার ছিলেন, প্রাইমারি স্কুল টিচার। ওনার খুব শখ ছিল আমি বড় হয়ে ডাক্তার হবো এবং গ্রামের মানুষের সেবা করব। তো সেটাকেই ওনার বাবার নামে তাই আমি একটা ওয়ার্ড তৈরি করতে চাইছি, বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন। আজকে স্যারের হাতে আমি 2 লক্ষ টাকার আমি চেক তুলে দিলাম। It is on the process, যাতে করে আমি একটা পুরো ওয়ার্ডের দায়িত্ব নিতে পারি। আরও কিছু যখন অ্যাড হবে আমি সেই প্রতিবারই যেন কিছু অ্যাড অন করতে পারি। এটা 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যে এখানে হেরিয়াতে যে কৃষ্ণনগর অনাথ আশ্রম আছে, 87খানা বাচ্চা, 87 চিলড্রেন, তাদের আমি দেখভাল করি। 87টা বাচ্চার বাবা মা নেই, ওরা আমাকে বাবা মা বলে। বাচ্চাগুলো এসেছে আজকে, প্রায় 56 জন বাচ্চা এসেছে। ওরা বাচ্চাগুলো ওরা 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 অনেকে পরীক্ষার জন্য আসতে পারে না। তো ওই আশ্রমের বুঝতেই পারছেন পুরো রেসপন্সিবিলিটি আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। যতটুকু আর্থিক অনুদান এবং ডাক্তার হিসেবে ওদের চিকিৎসা পরিষেবা দেওয়াটা চেষ্টা করি ওদেরকে হেল্প করার। তো এই আমার কর্মযোগ্য। এবং চাচা নেহেরু আজকে দুটো জিনিস ভালোবাসতেন। উনি বলতেন, যারা শিশুকে ভালোবাসে না, যারা ফুলকে ভালোবাসে না, তাদের মধ্যে মনুষ্যত্বের অভাব আছে। তো ওই দুটো খুব আমাকে খুব নাড়া দিয়েছে এবং সেই কর্মযজ্ঞে আমি সামিল হয়ে আস্তে আস্তে একটুখানি এমনি এগিয়ে যাচ্ছি।